S I R আবহের মধ্যে সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার দুই বাংলাদেশি। Malda র ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বৈষ্ণবনগর থানা এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি, তাজেল হোসেন বয়স বাইশ, মোহাম্মদ মমিন বয়স উনত্রিশ। এদের বাড়ি ভারতীয় সীমান্তবর্তী বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় শিবগঞ্জ থানার মনোহরপুর গ্রামে। বৈষ্ণবনগর থানা এলাকায় সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করার সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ এদের গ্রেপ্তার করে। বিজেপির অভিযোগ, এই বাংলাদেশিরা আগে থেকেই এই রাজ্যে ঢুকে বসেছিল। এই রাজ্যের পুলিশ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিত না। এখন SIR আবহে এরা পালানোর চেষ্টা করছিল, আর সেই সময় বাধ্য হয়ে পুলিশ এদের ধরেছে। বর্তমান পরিস্থিতিতে পাল্টা তৃণমূলের অভিযোগ, বিএসএফ সীমান্তে থাকতে এরা ভারতে প্রবেশ করলো কিভাবে? সব বিদেশি নাগরিক যারা অবৈধভাবে ভারতে আছে তাদের বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নিচ্ছে। বিজেপি গতানুগতিক কথা বলছে।
হ্যাঁ, এ কোথায় বার করছিলে?
আর SIR এর ভয়ে এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষে এসেছিল তারা পালাচ্ছে এখান থেকে। এই গুলশন বস্তি থেকে আরম্ভ করে যে বিভিন্ন বস্তিগুলো পশ্চিমবঙ্গে আছে, সেখানগুলো বস্তিগুলো রাতারাতি ফাঁকা হয়ে যাচ্ছে। সেগুলো পালিয়ে বাংলাদেশে ঢুকতে যাচ্ছিল, তখন এখানকার পুলিশ ধরেছে। আগে পুলিশ এদের ব্যবস্থা নিত না, কিন্তু SIR হওয়াতে এটা এমনভাবে সামনে চলে এসেছে মিডিয়ার মাধ্যমে, বাধ্য হয়ে আজকে তাদের অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে।
দেখুন, বিজেপি কি বলছে, বিজেপির কথার উত্তর এই জন্য দেবো না, ওদের একটা ছকে বাঁধা, ওদের বিরোধী দলনেতা বলে আসছে রোহিঙ্গা বাংলাদেশি, ওরা ওর বাইরে যেতে পারছে না। আমরা যেটা সামগ্রিকভাবে যেটা দেখছি যে যত বিদেশি যারা বলা হচ্ছে তাদেরকে টোটালটাই ধরছে পুলিশ। এবং প্রথম কথা আমাদের যে বিএসএফ কিভাবে এদেরকে অ্যালাউ করলো, এখানে পুলিশই তো ধরে দিচ্ছে। আর যেসব গুলশান কলোনি টলনি যেসব কথাগুলো বলছেন এগুলো একটা জিগির তোলার চেষ্টা। শুনুন, এখানে এদেশে বিদেশি যদি থেকে থাকে তার জন্য দায়ী হচ্ছে দু হাজার চোদ্দ থেকে যে সরকার কেন্দ্রে রয়েছে সেটা বিজেপির সরকার, এর দায় আমাদের নয়। পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ কোনো বিদেশিকে দেখলেই নিশ্চয়ই তাদের ধরে তাদেরকে সেই সেকশনে পাঠাচ্ছে। আর বাকি যে জিনিসগুলো আপনারা দেখছেন যে বিজেপি এসব অপপ্রচার করছে, এই অপপ্রচারে পশ্চিমবাংলার প্রকৃত ভোটাররাদেরকে স্বতন্ত্র করার যে অপপ্রচার, সেই অপপ্রচার করে বিজেপি পশ্চিমবাংলায় রাজনীতিতে বা বিজেপি পশ্চিমবাংলার মানুষের মনে যেতে পারবে না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন বিএম School of hotel management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.